রাজধানীর খিলক্ষেতে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে আহত রাকিবুল হাসানের শারীরিক অবস্থার খোঁজ নিতে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এক প্রশ্নের জবাবে রিজভী বলেন, হাসিনার মতোই নির্বাচন নিয়ে টালবাহানা চলছে।
তারা যদি সত্যি সততার উপর ভিত্তি করে কাজ করতেন তাহলে নির্বাচনের ডেডলাইন দিতেন, নির্বাচনের তারিখ ঘোষণা করতেন। তারা প্রথমেই জনগণ পনেরো বছর যেটি বঞ্চিত হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে, সেখানে সেই বঞ্চনা থেকে আজও মুক্তি হয়নি। আজও এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতোই নির্বাচন নিয়ে টাল বাহানা করছে। ক্ষেত্রেই হাসিনার আমলের চাইতে কেন জানি অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বৈশিষ্ট্য মিলে যায়, এটা জনগণ প্রত্যাশা করে।
তিনি বলেন, সরকার গায়ের জোরে ইসরাককে শপথ নিতে দিচ্ছে না।
আপনারা তো সে তো আদালতের রায় নিয়ে কাজ করছে, সে তার শপথ নেওয়ার কথা, কিন্তু সরকারের পক্ষ থেকে গায়ের জোর খাটানো। তাহলে চট্টগ্রামের যে আমাদের সাদাত, সে কি করে মেয়র হতে পারল? সেও তো আদালতের রায় নিয়ে সে মেয়র হয়েছে। যদি একই আইন, একই আইনে যদি সাদাত হতে পারে তাহলে ইশরাক কেন হতে পারবে না? এটা হলো জনগণের জিজ্ঞাসা, আমার না। সে তো আমি যদি বুঝতাম সে গায়ে আমাকে দিতে হবে, গায়ের জোর দিয়ে একেবারে গিয়ে ভাঙচুর করে বা জোর করে তালা মারতো, সে তো এক কথা নয়। তার কাছে তো আদালতের রায় আছে, আইনের পদ্ধতিতে সে গিয়ে দেখছে যে আইনের কাভারেজ থাকার পরেও, আইনসঙ্গতভাবে সে যাওয়ার পরেও সরকার গায়ের জোরে তাকে মেয়র হতে দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে
বাজেটে শিক্ষা ও স্বাস্থ্য খাতে কম বরাদ্দের কথাও উল্লেখ করেন তিনি।
সামনে বাজেট হবে, আমরা শুনছি শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বাজেটে বরাদ্দ কম হবে। কেন? একটা জাতি তার গণতন্ত্রের মুক্তির জন্য প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার যারা রক্ত ঝরিয়েছে, এই দেশে যদি আমাদের স্বাস্থ্য খাত উন্নত হতো তাহলে তো এরা খুব দ্রুত গতিতে চিকিৎসা পেত। তারপরেও এবারের বাজেটে কেন স্বাস্থ্য খাতে শিক্ষা খাতে কম হবে, বাজেট বরাদ্দ কম হবে? কারণ আমাদের এতই স্বাস্থ্য ঘাটতি, চিকিৎসা দেওয়ার এতই অভাব যে আজকে হাসপাতালের বারান্দায় বারান্দায় এখনো জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তারা কাতরাচ্ছে।
জুলাই গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের ঘটনায় বিচারের দাবি জানান রুহুল কবির রিজভী।
শেখ হাসিনা পনেরো বছর এই সাউন্ড গ্রেনেড মেরেছেন, এই ধরনের ভয়ঙ্কর মারণাস্ত্র, গণতান্ত্রিক নেতাকর্মী নিরস্ত্র, যাদের হাতে একটা ইট নেই তাদেরকে শর্ট গান দিয়ে গুলি করে কারো চোখ অন্ধ করে দিয়েছেন, কারো হাত পা আপনার খোড়া করে দিয়েছে। ওইটার পুনরাবৃত্তি এখনো হবে কেন?
Farhana Nila, Sarabangla dot net, Dhaka.
থাকবেন। আর আজকে বিশ হাজার নেতাকর্মী যারা আহত।